কত বিক্রি করলেন ভাই গুড়?
একশো বাহান্ন।
একশো বাহান্ন।
জি।
কত কেজি নিয়ে আসছিলেন?
এ আঠাশ আঠাশ কেজি।
আঠাশ কেজি। আচ্ছা,
টাকা দিছি
একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন।
কত কেজি নিয়ে আসছিলেন ভাই?
আমার গুড় হলো বাইশ কেজি তিন পোয়া পাকা।
বাইশ কেজি তিন পোয়া। আচ্ছা, কত বিক্রি করলেন?
তিরিশ।
একশো তিরিশ।
জি।
আচ্ছা, কত তারপরেও?
বারো টাকা।
একশো বারো টাকা। আচ্ছা প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে পঁচিশে জানুয়ারি রোজ শনিবার দুই হাজার পঁচিশ, আমি চলে এসেছি রাজশাহী জেলার বিখ্যাত একটি খেজুর গুড়ের বাজার, যে বাজারটির নাম হচ্ছে বানেশ্বর বাজার। আজকে দেখাবো আপনাদেরকে পাইকারি খেজুর গুড়ের দরদাম, সঙ্গে থাকুন। বর্তমানে কত টাকা মন যাচ্ছে আজকে বা কেজি যাচ্ছে, ক্রেতা বিক্রেতার সরাসরি কাছাকাছি চলে যাবে এবং গাছি যারা গাছ গাছ থেকে রস সংগ্রহ করে যারা খেজুর গুড় তৈরি করে এবং বিক্রি করে তাদের সাক্ষাতে আপনাদের সঙ্গে কথা বলবো। আজকের বাজার দেখাবো ইনশাল্লাহ। আর অনলাইনের মাধ্যমে খেজুর গুড় নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, একদম বাসা থেকে তৈরি করে পিওর গুড় আমি বিক্রি করে থাকি। প্রিয় দর্শক সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, ভাই কত বিক্রি করলেন?
চৌত্রিশ।
একশো চৌত্রিশ টাকা।
একশো চৌত্রিশ।
একশো চৌত্রিশ টাকা না এই গুড়টা? একশো চৌত্রিশ টাকা বিক্রি হলো প্রিয় দর্শক এই গুড়টা। কাকা বিক্রি হলো? কত বিক্রি করলেন?
হ্যাঁ,
কত টাকা কেজি বিক্রি করলেন?
তিরিশ।
একশো তিরিশ।
হ্যাঁ,
কোন গুড়টা এটা? দেখি প্রিয় দর্শক, একশো একশো তিরিশ টাকা বিক্রি হলো এই গুড়টা। কত কেজি গুড় আছে কাকা?
হ্যাঁ,
গুড় আছে কতগুলো?
ওই কত তিরিশ কেজি হবে হয়তো বা।
তিরিশ কেজি। হ্যাঁ, একশো তিরিশ টাকা কেজি বিক্রি হলো প্রিয় দর্শক। কাকা দাম হচ্ছে?
হয়নি এখনো।
হ্যাঁ, আপনার হচ্ছে দাম? কাকা কারোটার দাম কয়নি? কত দাম কত কাকা?
তিরিশ বত্রিশ।
হ্যাঁ,
তিরিশ বত্রিশ।
একশো তিরিশ টাকা এই গুড়টা না? চিনির পরিমাণ আছে কিরম আছে কাকা?
সীমিত।
খুব সীমিত না? বাজার এত কম কেন?
বলতে পারে।
ব্যাপারে ভাই আপনি না? আচ্ছা ঠিক আছে, দেখি আপনার সাথে কথা বলি। কত কিনছেন?
দশের থেকে চল্লিশ পর্যন্ত কিনা বেচা আছে।
দশ থেকে চল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা, গুড়ের বাজার কি বাড়বে সামনে?
সামনে বাড়ার কোনো বাজার বাড়ার কোনো লক্ষণ নেই।
আচ্ছা, গুড়ের বাজার এত কম হওয়ার কারণ কি?
ওদেরকে খাওতা নেই, খাওতা নেই, খাচ্ছে না।
গুড় খাচ্ছে না বাইরে, কারণ কি?
কারণ হচ্ছে যে আগে যে হাইব্রিড মাল কি আমরা বলছি হাইব্রিড, ওই যে চিনি মানে টিনের যে গুড়, ওই গুড় দিয়ে গুড় বানাই আনছে, ওই গুড় খাইয়ে মানুষ আর গুড় খাতে চাচ্ছে না।
মানে যারা ব্যবসায়িক, অসাধু ব্যবসায়িক যারা, তারা এই হাইব্রিড গুড় তৈরি করছে।
আর তৈরি করছে মানুষ গুড় যায় পিঠে বানাচ্ছে, খাইতে পারতেছে না, ভালো আসছে না, এই জন্য কাছে গুড় আর খাবো না।
তৈরি করার কারণে বা বাংলাদেশের যে রাজশাহী জেলার যে খেজুর গুড়ের যে,
যারা একদিন কিনছে তারা আর কাছে খাবো না। কিন্তু এরম ধরো আজকে যে গুড় আসছে, এরম গুড় হলে যদি একজন একসাথে নিয়ে দুশো নিয়ে তারা খাইয়ে স্বাদ পালিয়ে তাহলে আর একদিন কিনবে।
এই জন্য রাজশাহী গুড়ের মান কমে গেল।
আর ওই কুমা গুড় আগে বেশ বিক্রি হয়েছে একশো দশ, পনেরো, আঠারো, সতেরো, ওই গুড় খাইয়ে তারা গুড় আর কিনতে চাচ্ছে না।
ঠিক, ধন্যবাদ। প্রিয় দর্শক, রাজশাহী জেলার খেজুর গুড়ের মান কমে গেল শুধু হাইব্রিড গুড়ের কারণে। হ্যাঁ, ভারতের ভারতের চিনি, ভারতের চিনি, ভারতের দাম। আচ্ছা,
আজকে বিক্রি করলাম পঞ্চাশ টাকা কেজি, একশো পঞ্চাশ।
কত? একশো কত? একশো পঞ্চাশ টাকা কেজি না?
জি।
আচ্ছা, ধন্যবাদ। দাম হয়েছে ভাই? দাম হয়েছে গুড়ের?
দাম এই একশো সাত টাকা।
কত দাম বলছে? হ্যাঁ, একশো সাত।
একশো সাত।
আচ্ছা, এই গুড়টার কালার এরকম কেন? আপনার গুড়ের মধ্যে কি কি আছে?
এই চিনি দিয়ে আছে, তাছাড়া কিছু নাই।
চিনি,
চিনি, ফিটকিরি আর হাইড্রোস, এছাড়া কিছু নাই।
হাইড্রোস তো কেমিক্যাল, হাইড্রোস দিলে তো গুড় ইয়ে নষ্ট হয়ে যাবে।
না, হাইড্রোস আর এক একটু দেওয়া লাগে, কালো হলে একটু দেওয়া লাগে যে।
হ্যাঁ, চিনি কি পরিমাণে আছে আপনার গুড়ে?
হ্যাঁ, ইয়া এক একটু কালো হলে এই আপনার বোধ কেজি চার পাঁচেক দেওয়া আছে।
আপনার প্রতিদিন চার কেজি ব্যবহার করেন? চার কেজি গুড় আর চার কেজি চিনি,
না না, গুড় মোটামুটি আট কেজি।
আট কেজি গুড় আর চার কেজি চিনি। আচ্ছা, প্রিয় দর্শক, খেজুর গুড়ের বাজার খুবই কম, দেখি সঙ্গে থাকুন। কাকা, দাম হচ্ছে
হ্যাঁ বুঝতে তো তিরিশ তিরিশ জি,
কত দাম বলছে? হ্যাঁ, একশো তিরিশ টাকা। কতগুলো গাছ আছে আপনার?
এই পঁয়তাল্লিশটা,
পঁয়তাল্লিশটা। প্রতিদিন খেজুর গুড় কতগুলো করে হয়?
দশ বারো কেজি এরকম।
দশ বারো কেজি। চিনির পরিমাণ কেমন আছে আপনার প্রতিদিনে?
চিনির পরিমাণ ধরেন তিন থেকে চার
তিন থেকে চার কেজি। আচ্ছা, চিনি না দিলে গুড় হবে না?
হবে, একটু নর্মাল হবে, একটু টাইটটা কম হবে।
নর্মাল হবে।
জি, তাই নরমটা হাত দিলে তো বলবে ভালো না।
নর্মালটাই ভালো, একটু নরমটাই ভালো। হ্যাঁ, হাত দিলে ভেঙে যাবে, আর এটা তো হাতুর লাগবে, হাতুড়ি লাগবে ভাঙতে। আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক। আজকের এই রাজশাহী জেলার আজকের এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের খেজুর গুড়ের পাইকারি বাজার থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে। আজকের খেজুর গুড়ের সচরাচর বাজার ছিল একশো দশ পনেরো থেকে একশো পঞ্চাশ থেকে ষাট টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আমার কাছে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন খেজুর গুড় নেওয়ার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো খেজুর গুড়ের বাজারে, নতুন কোনো খেজুর গুড়ের কাজে, নতুন কোনো খেজুর গুড়ের কাছে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel media three sixty online platform, Mohammad Aslam Uddin.
দেন
হ্যাঁ
খাঁটি গুড় খাঁটি, আর রসের গুড় এগিয়ে।
ভাই, কত কেজি আছে?
দাম বলতে হলো পনেরো টাকা কেজি একশো।
একশো পনেরো টাকা কেজি।
হ্যাঁ, আর আমি চাচ্ছি তিরিশ টাকা কেজি।
আপনি চাচ্ছেন তিরিশ। আচ্ছা, একশো পনেরো টাকা কেজি গুড় বিক্রি করলে কি আপনাদের যারা গাছি তাদের কি পারিশ্রমিক হবে?
হ্যাঁ, না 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 হবে না, না
হ্যাঁ, হবে না, তাই না? আচ্ছা, গুড়ের বাজার কমে যাওয়ার কারণ কি? এত কম হওয়ার কারণ কি?
ভেজাল দিচ্ছে, এর জন্য ভেজাল হচ্ছে।
ভেজাল হচ্ছে। আপনার গুড়ে কেমন চিনি আছে?
তিন কেজি চার কেজি, হ্যাঁ, দুই দিনকার গুড় চার কেজি চিনি আছে।
তিন চার কেজি। আচ্ছা, বিক্রি হলো? বিক্রি হয়নি এখনো? না, এখনই আসছে। প্রিয় দর্শক, এখনো বিক্রি হয়নি খেজুর গুড়। দেখি এটা কত বিক্রি হচ্ছে? কার গুড় কাকা আপনার?
গুড় আমার।
কত বিক্রি হচ্ছে?
গুড় বিক্রি হচ্ছে চল্লিশ, তিরিশ, পঁয়ত্রিশ।
আপনারটা কত বলছে?
আমারটা তিরিশ পঁয়ত্রিশ বলতেছে।
একশো তিরিশ।
হ্যাঁ,
চিনি আছে?
ও সামান্য এক একটু হালকা হালকা ওটি দিলে গুড়টার টেস্ট ভালো হয় একটু দিলে।
হ্যাঁ, হালকা। হুম, যে গুড়ে চিনি থাকবে, হ্যাঁ, সেই গুড়ে যদি এইভাবে দাগ দেওয়া যায় তাহলে সেরকম দাগ হবে, আর এটা খুব হার্ডি হবে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি চিনি না থাকে তাহলে এটা দাগটাই আসবে না, দাগ আসবে না, এই দাগ হাতের হাত মিলে যাবে।
হ্যাঁ, না দাগ আসবে, গুড় ভালো গুড়ের দাগ আসবে।
হ্যাঁ, হাতের হাত মিলে যাবে, হাতের হাত মিলে যাবে দাগ, আর এটা নরম হবে, ভাঙা যাবে না। কিন্তু আপনারটা খুবই হার্ড তো। আচ্ছা প্রিয় দর্শক, এ ছিল আমাদের আজকে রাজশাহী জেলা বানেশ্বর বাজারের খেজুর গুড়ের পাইকারি বাজার দর। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।